আচ্ছা, ওই যে দুধ টুধ কিবে কিবে গ্যাসের সিলিন্ডার, ওটা তো রিস্ক। বাইকে গ্যাসের সিলিন্ডার নিয়ে যাওয়া মানে কি?
শৈলের আসলে একটা রেকর্ড করলো।
অবশ্যই,
সিরিয়াস।
মানে আমাদের যে ব্লগ বানাবো যে বগুড়া থেকে এইরকম একটা গাড়ি মানে ট্যুর দিবে, এটা ভাবনার বাইরে।
এখনো কত গেল?
এর থেকে এখনো ধরেন 30 কিলো, হ্যাঁ ইয়ে 35 কিলো।
30।
কালকে যে অর্ধেক রাস্তা যাচ্ছি ভাই।
আমার বগুড়া থেকে নওগাঁ।
হ্যাঁ, আর এলার পুরোটাই পাহাড়ের রাস্তা তো।
ওদের একটু থেকে আসছে। দেখলাম মামা করে
কোনটি?
বামে দাঁড়িয়ে আছে।
এগুলো সব এটকের চাইনিজ, এগুলো সব চাইনিজ।
হুম,
হ্যাঁ, তবে যে মানে পরিমাণে এই যে টুরিস্টরা আসে, হ্যাঁ সেই পরিমাণে এরা ব্রেক দিলে পরে যাবে, ওই ওই সেনাবাহিনী চলে গেলে পরে পরে যাবে।
ও যায় অবশ্য কোনো কারণ আছে, এমনি এমনি তো যায় না।
ওরা কৃষক যায়, ওরা প্রোটেক্ট করে দেওয়ার জন্য যায়। যে ধরেন একটা দুর্ঘটনা ঘটে, হ অবশ্যই ওরা সেটা দেখবি।
বিপদ হয়ে গেল। তুমি তো সুন্দরবন বান্দরবনও তো করছো, বান্দরবন যাওনি?
না না না,
ও তাহলে তোমারও তো খুব কথা। রাঙ্গামাটি
রাঙামাটিও যায়নি। ওটা হচ্ছে কি ওই রাস্তা মানে প্রচুর,
তারপরে আর একটা আবার চাচ্ছিলাম আমরা রাঙ্গামাটি তো,
ওই রাস্তা বলে প্রচুর খারাপ, এই জন্যই যায়নি ওইদিকে। মানে রাস্তার খারাপ বুঝছেন, রাস্তা দিনকা দেখলে দিনকে সুন্দর পাকা রাস্তা, ওগুলো বলে মাটির রাস্তা, কিবে কিবে এগুলো হচ্ছে ঝামেলা।
আর এরকম খারাপ না থেকেও খারাপ।
এই ভাই কি কন, এগুলা এগুলো কিছুই লয়। লাস্ট 5 কিলো ধরেন, এখন আমরা 30 কিলো ইনকেই মানে ওটা নামা ওটা নামা। তবে সুন্দর কিছু দৃশ্য দেখে পারবেন যেগুলো আপনি ওই দিকের থেকে মানে হা করে উঠবেন। মানে দেখছেন ভিউ,
তোমার কি মনটা কয় না যে আমরা This is a true man.
ও মা গো, ও মা গো, খালি নামতেছে। আর এগুলো ধরেন সৈকতের একটু তুলতে কষ্ট হবে।
এরকম না বিষয়টা,
আরে এটাও লয় ভাই, আরো বড় আছে। দে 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 দে,
সৈকত খুবই উঠছে, তাও ভালো, গাড়ি
এটি জোরে যাওয়া লাগবে। এটি জোরে না গেলে এইগুলো রাস্তা কখনোই ওঠা যাবে না। এটা তো কিছুই লয় ভাই, আরো আছে বেশ কয়েকটা সুন্দর। আরে জোরে আনো না, মানে গাড়ি উঠে যাবে।
হ্যাঁ
কিন্তু যখনই মনে করেন যে আস্তে আস্তে তুলবে সামো, তখনই ক্যাট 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 করবে, প্লাস গাড়ির প্রেশার বেশি খাবে। তো এরকম রাস্তায় আসলে যারা চলাফেরা করবেন সব সময় আস্তে ওঠার কম চেষ্টা করবেন, বেশি জোরে যাওয়ার। ক্যামেরা করছি। ও আদে লাগুন লাগে পুরো আলাদাই।
ওই আগুন দেয় একটা এক জায়গাতে সেই আগুন লয় বুঝছো, কয়েক জায়গা দিকে ছোট ছোট আগুন ঘটনা।
গর্তগুলো দেখছেন ভাই, ওই দিক দেখেন, এটা দেয় ওরাও লাগে, ওরাই তো লাগে দেয়, মানুষ যারা থাকে এমনি বোঝেন না, শখ করে লাগে দেয়। এগুলো ধরেন দোকান আছে, কিন্তু আমি যতটুকু জানি এরা কোনো খারাপ কাজে নিয়োজিত লয়। আরেক ব্যাচ আসিচ্ছে কিন্তু ভাই, আরেক ব্যাচ ওই দিক থেকে আসিচ্ছে।
হ্যাঁ ওই দিক থেকে আসছে।
হ, ওটার সাথে দেখা হবে আমাদের, আমাদেরও সাইড করাবে বুঝছেন, এক লাইন ধরে সাইড করাবে, ওগুলো ক্রস হবে, মানে ওরা পার হবে।